তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মানিকগঞ্জের বা কোনগঞ্জের বিখ্যাত গ্রামীণ রান্না বা খুদের ভাত রান্না করতেছি জামাইয়ের জন্য। এই তো আগে কিন্তু খুদগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুদগুলো কিন্তু অনেক ভালোভাবে ধুতে হয়, কারণ খুদে অনেক ময়লা থাকে। তো দেখেন খুদ দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কতটা পরিষ্কার হয়েছে। আর এখানে বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে বেশি করে লবণ। দেখেন লবণটা পরিমাণ মতন দিবেন, বেশি না। ভাই রান্না করতে আসলে বাচ্চা কাচ্চা যে কি পরিমাণে জ্বালায়। লবণ দেওয়ার পর বেশি করে পানি দিয়ে দিব, সরি পানিটাও পরিমাণ মতন দিতে হবে, বেশি দিলে খেতে ভালো লাগবে না। তো এই তো খুদ অনুযায়ী আমি পানি দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের ওইদিকে বউ খিদে বলে আর কি, আবার অনেক অঞ্চলে বউ আবাদ বলে, আবার খুদে ভাতও বলে। আমাদের ওইদিকে মানে আঞ্চলিক ভাষায় বউ খিদে বলে। তো এই তো এই খুদের ভাতে চাইলে কিন্তু আপনারা ডাউলও দিতে পারেন, অনেকে ডাউল দেয়, আমার কাছে এইভাবেই ভালো লাগে, এটাই কিন্তু বেস্ট। তো এখন কয়েক প্রকারের ভর্তা বানাবো, চলেন সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। কিন্তু দেখেন নতুন বাসার অবস্থা, মানে রান্নাঘরটা এত ছোট করছে, ছোট যেমন তেমন একটা তাক দেয় নাই, বাসা হিসেবে রান্নাঘরটা একদম ফকুনি টাইপের। দেখেন এটা কোনো রান্নাঘর হলো? আমার চুলাটা বসাইতে হয়েছে টেবিলের উপরে, এর জন্য কিছু গুছগাছ করতেছি না। দেখি যদি ভালো একটা বাসা পাই তাহলে চেঞ্জ করব, আর না পারলে তো কিছু, না পারলে কিছু করার নাই। দেখেন এই তো পেঁয়াজ ছুলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। খুদের ভাতটা বলক এসে গেছে, এখন কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর রাস্তার সাথে বাসা তো, এর জন্য গাড়ি ঘোড়ার শব্দ। তো খুদের ভাতটা কিন্তু একদম হয়ে গেছে অলমোস্ট প্রায়, আর কি কিছুক্ষণ টাইম লাগবে, অলমোস্ট হয় নাই। এই এখন নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো, জাস্ট একটু ফোটার জন্য, ফোটা একটু বাকি আছে। জালটা মিডিয়াম টু লো আছে রেখে এখন ফুটাবো আর কি। তো যাই হোক এখন ভর্তা বানাই। তো আজকে আমি তিন পদে ভর্তা বানাবো। এখানে আছে তিসির গুঁড়ো, এটা ভর্তা বানাবো। এই তো মরিচ, মরিচটা রেডিমেড, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে মেখে বানাবো আর কি। আর এই তো এটা হলো কালো চিরা, কালো চিরা ভর্তা বানাবো। আর এই তো সর্বশেষ নিজের হাতে চিংড়ির বালা চৌ ভর্তা বানাবো।
তো ভর্তা বানানো শেষ। দেখেন এটা হলো টিসি কালো জিরা ভর্তা সরি, আর এটা হলো আমার নিজের হাতে বানানো চিংড়ির বালাচাও, এটা হোমমেড চিংড়ি বালাচাও আর কি। আর এইটা হলো টিসি ভর্তা, আর সাথে লেবু। এখন খুদের ভাতটা দেখি কি অবস্থা। তো এই তো বিসমিল্লাহ, ওয়াও, দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, হয়ে কিন্তু গ্যাসটা অলমোস্ট নামিয়ে ফেলবো।
তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।